Hello students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের আরেকবার স্বাগত জানাই। আমি রাজীব স্যার এবং আজকে আমরা আলোচনা করব W B S U এর যে পলিটিক্যাল সায়েন্স আছে তোমাদের ফার্স্ট সেমিস্টারের, সেই ফার্স্ট সেমিস্টারের আলোচনার বিষয় জাতি এবং রাষ্ট্র। ঠিক আছে, তো আজকে জাতি এবং রাষ্ট্র নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি। আচ্ছা, তোমরা তোমরা যারা আমরা আমাদের চ্যানেলে প্রথম এসেছো বা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিও, যাতে আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমরা খুব সহজে পেয়ে যেতে পারো। এছাড়া তোমরা যারা আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও বা অনলাইনে কোর্স পারচেস করতে চাও, তারা স্ক্রিনে যে দুটো তোমরা নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে নিতে পারো। অনলাইন কোর্সে তোমাদের যে সুযোগ সুবিধাগুলো আমরা দিয়ে থাকি, সেখানে তোমরা পেয়ে যাবে live classes, recorded classes, high quality notes এবং হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন। এছাড়া মেজর স্টুডেন্টদের জন্য আমাদের পুরো সেমিস্টারের ফিস তোমাদের জন্য রেখেছি শুধুমাত্র ইলেভেন ডাবল নাইন এবং মাইনাস স্টুডেন্টদের জন্য শুধুমাত্র সিক্স ডাবল নাইন। ঠিক আছে, তো চলো এবার মেন আলোচনায় আসা যাক। তো জাতি এবং রাষ্ট্র দুটো আলাদা আলাদা অর্থ বহন করে থাকে। তো দেখি প্রথমে কি আছে। আচ্ছা, মানব সমাজের বিকাশের ধারায় জাতি, যেটাকে আমরা নেশন বলে থাকি, এবং স্টেট বা রাষ্ট্র দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজনৈতিক এবং সমাজ বৈজ্ঞানিক ধারণা। জাতি মূলত সাংস্কৃতিক, ঐতিহাসিক এবং আবেগিক অনুভূতির ভিত্তিতে গঠিত, আর রাষ্ট্র হলো একটি রাজনৈতিক এবং আইন সংগঠন যার নির্দিষ্ট ভূখণ্ড, সরকার এবং সার্বভৌম ক্ষমতা থাকে। ঠিক আছে, আচ্ছা, আধুনিক রাজনৈতিক বিজ্ঞানে জাতি এবং রাষ্ট্র উভয়ই পরস্পর সম্পর্কিত হলেও কিন্তু একই বস্তুই নয়, দুটোর মধ্যে কিছু আলাদা আলাদা পার্থক্য আমরা দেখতে পেয়ে থাকি। আচ্ছা দেখো, জাতি কি? জাতি হলো এমন একটি বিশাল জনগোষ্ঠীকে বোঝানো যায়, ঠিক আছে, একটি বিশাল জনগোষ্ঠীকে বোঝানো যায় যেখানে অভিন্ন ইতিহাস থাকবে তাদের, অভিন্ন ভাষা এবং সংস্কৃতি, একই ঐতিহ্য, তারপরে সমজাতীয় ধর্মবিশ্বাস বা মূল্যবোধ। ঠিক আছে, যত বা একটা জাতির মধ্যে যতগুলো মানুষ থাকবে, তো সেই সমস্ত মানুষেরা কি হয়তো একই ধর্মে বিশ্বাসী হতে হয় বা একের বেশিও হয় মাঝে মাঝে, এবং নিজেদের মধ্যে একাত্মতা এবং ঐক্যবোধ ধারণ করে থাকে। তো এগুলো হচ্ছে জাতি বা জাতির বৈশিষ্ট্য মধ্যে তোমরা ধরতে পারো। বৈশিষ্ট্য কি আছে দেখো, প্রথমটা হলো অভিন্ন ভাষা, মানে একই জাতির অন্তর্গত যতগুলো লোক বা জনগণ বসবাস করে তাদের ম্যাক্সিমাম মানুষের ভাষা হচ্ছে একই বা একই ভাষায় তারা কথা বলে থাকে। ঠিক আছে, একটি সাধারণ ভাষা জাতিকে একত্রে রাখে। দ্বিতীয় নাম্বার, সাধারণ ইতিহাস এবং ঐতিহ্য কি অতীতের একই রকম সংগ্রাম বা গৌরব নিয়ে একটি জাতি তৈরি হয়।
তৃতীয় নাম্বার, একক সাংস্কৃতিক এবং মূল্যবোধ, যেমন জীবনধারা, উৎসব, ধর্ম, রীতিনীতি প্রভৃতি একই জাতির অন্তর্গত জন জনজীবনে সমস্ত সবার একই থাকে। চতুর্থ নম্বরে হলো আত্মপরিচয়ের অনুভূতি, যেমন আমরা একই জনগোষ্ঠীর সদস্য, এই বোধটা থাকতে হবে। পঞ্চম নম্বর, ঐক্য এবং সংহতি, যে সংকটের সময় পরস্পরের প্রতি সহযোগিতামূলক মনোভাব। ঠিক আছে, সংকটের সময় যদি পরস্পর পরস্পরকে সহযোগিতা না করে তাহলে সেটা একই জাতির অন্তর্ভুক্ত নাও ধরা হতে পারে। ষষ্ঠ নম্বরে ভূখণ্ড থাকতে পারে বা নাও থাকতে পারে, কি জাতি রাজনৈতিক সীমানার উপর নির্ভর করে না। ঠিক আছে, কোনো রাজনৈতিক সীমানার উপর কিন্তু জাতি নির্ভর করে না, অর্থাৎ জাতি একটি মানসিক, সাংস্কৃতিক এবং ঐক্যভিত্তিক মানব সমষ্টি। আচ্ছা, এবার পরে যে আমাদের বিষয়টা আছে সেটা হলো রাষ্ট্র বা স্টেট কাকে বলে। দেখো, রাষ্ট্র হলো একটি রাজনৈতিক এবং আইনি সংগঠন যা নির্দিষ্ট ভূখণ্ডে বসবাসকারী জনগণের উপর আইন এবং শাসন প্রয়োগ করে এবং সার্বভৌম ক্ষমতার অধিকারীও থাকে সেই রাষ্ট্র। ঠিক আছে, তাকে আমরা বলবো রাষ্ট্র। কি রাষ্ট্র মানে একটি রাজনৈতিক বা আইনি সংগঠন যার কি থাকবে, নির্দিষ্ট ভূখণ্ড থাকবে এবং বসবাসকারী জনগণের উপর আইন এবং শাসন প্রয়োগ করতে পারবে। আচ্ছা, অপরিহার্য উপাদানগুলো কি আছে? প্রথমে হলো জনগণ। একটি রাষ্ট্র তৈরি করতে গেলে সবার প্রথমে যেটা দরকার পড়ে সেটা হচ্ছে জনগণ। ঠিক আছে, মানুষের সমষ্টি। তারপরে দরকার যেটা ভূখণ্ড, কি নির্দিষ্ট ভৌগোলিক সীমানা দরকার। একটি রাষ্ট্র তৈরি করতে গেলে বা গঠিত হওয়ার জন্য একটি নির্দিষ্ট ভূখণ্ডের দরকার পড়ে থাকে। তারপরে কি আছে? সরকার মানে শাসনকারী প্রতিষ্ঠান। এই যে নির্দিষ্ট ভূখণ্ডে একটা বিশাল আকার মানুষের সমষ্টি একসাথে যখন বসবাস করে তখন সেই মানুষ বা মানুষ সমষ্টিকে সঠিকভাবে সেখানে বসবাস করার জন্য কিছু শাসনও প্রয়োগ করতে করতে হয়, যাতে সেখানকার শাসন শাসনকারী বা সেখানকার যে সেটা হচ্ছে সঠিকভাবে তারা কার্যনির্বাহ করতে পারে। তারপরে আছে সার্বভৌমত্ব, যেটাকে আমরা বলে থাকি যে স্বাধীন সর্বোচ্চ ক্ষমতা, যার ভেতরে এবং বাইরে কারো অধীন থাকে না বা কারো অধীনে এরা কাজ করে না, সেটাকে আমরা বলবো সার্বভৌমত্ব। আচ্ছা, নেক্সট আছে হলো রাষ্ট্রের বৈশিষ্ট্য। রাষ্ট্রের বৈশিষ্ট্য প্রথমে আছে আইন এবং শাসনের মাধ্যমে সমাজ নিয়ন্ত্রণ করে। ঠিক আছে, রাষ্ট্র হলো আইন এবং শাসনের মাধ্যমে পুরো সমাজকে রাষ্ট্র নিয়ন্ত্রণ করে থাকে। তারপরে রাজনৈতিক ক্ষমতা প্রয়োগের একমাত্র বৈধ কর্তৃপক্ষ যেটা হলো রাষ্ট্র। ঠিক আছে, রাজনৈতিক ক্ষমতা শুধুমাত্র রাষ্ট্রই প্রয়োগ করতে পারে। কর আদায় এবং আইন প্রণয়নের ক্ষমতা রাখে রাষ্ট্র।
তারপরে জনগণের নিরাপত্তা এবং স্বাধীনতাও রক্ষা করে থাকে, ঠিক আছে। রাষ্ট্র হলো জনগণের নিরাপত্তা এবং স্বাধীনতাকেও রক্ষা করে। অর্থাৎ রাষ্ট্র একটি আইন যেখানে রাজনৈতিক প্রতিষ্ঠান যার শাসন এবং ক্ষমতার বৈধ এবং সার্বভৌমত্ব হয়ে থাকে। আচ্ছা, নেক্সট হলো কি জাতি এবং রাষ্ট্রের মধ্যে কি কি পার্থক্য আমরা দেখে থাকি। দেখো, প্রথমে বলেছি জাতিতে কি সাংস্কৃতিক, ঐতিহাসিক এবং আবেগিক একতা থাকতে হবে। সাংস্কৃতিকগত দিক থেকে, ঐতিহাসিকগত দিক থেকে এবং আবেগিকগত দিক থেকে তাদের মধ্যে একতা বজায় থাকে। কিন্তু রাষ্ট্রের মধ্যে কি থাকে? রাষ্ট্রের মধ্যে থাকে রাজনৈতিক এবং আইনি সংগঠন, ঠিক আছে। আচ্ছা, দ্বিতীয় নাম্বার, জাতি হলো কি আত্মপরিচয় এবং অন্তর্গত অনুভূতি। আত্মপরিচয় এবং অন্তর্গত অনুভূতি থাকে জাতির মধ্যে, যেখানে রাষ্ট্র কি সরকার এবং প্রশাসনিক ব্যবস্থা নিয়ে গঠিত হয়। জাতি কি ভূখণ্ড থাকতেও পারে বা নাও থাকতে পারে, কিন্তু রাষ্ট্রে ভূখণ্ড থাকা বাধ্যতামূলক। জাতির মধ্যে ভূখণ্ড থাকতেও পারে বা নাও থাকতে পারে, কিন্তু একটা যদি রাষ্ট্র গঠন করতে হয় তাহলে একটা নির্দিষ্ট ভূখণ্ড তাদের দরকার পড়ে। নেক্সট আছে জাতি, যেটা হচ্ছে আবেগিক বন্ধনে বাধিত হয়, কিন্তু রাষ্ট্র হলে কি কর্তৃত্ব এবং আইন দ্বারা সীমাবদ্ধ থাকে। জাতির মধ্যে কি সদস্যরা স্বতন্ত্র বোধে যুক্ত থাকে এবং রাষ্ট্রের মধ্যে নাগরিকত্ব অনুযায়ী যুক্ত থাকে রাষ্ট্রের মধ্যে। আচ্ছা, এবার এই দুটোর মধ্যে জাতি এবং রাষ্ট্রের মধ্যে সম্পর্ক কি আছে দেখো। যদিও জাতি ও রাষ্ট্র আলাদা ধারণা, তবুও আধুনিক পৃথিবীতে এদের কিন্তু ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে উঠেছে, ঠিক আছে। তো এই সম্পর্কগুলো কি কি দেখি। প্রথমে হলো জাতি রাষ্ট্র গঠনের ভিত্তি তৈরি করে। কোনো একটা রাষ্ট্র গঠন করতে গেলে জাতিরও এখন প্রয়োজন হয়ে থাকে। নেক্সট, রাষ্ট্র জাতির অস্তিত্বকে সংহত এবং রক্ষা করে থাকে। তারপরে কি আধুনিক আদর্শ, যেমন এক রাষ্ট্র এক জাতি, এটা হচ্ছে এখনকার আধুনিক আদর্শ বা আধুনিক রাষ্ট্র বা জাতি গঠনের জন্য এটা একটা আদর্শ হয়ে উঠেছে। নেক্সট হলো কিন্তু বাস্তবে অনেক রাষ্ট্র বহু জাতিগোষ্ঠী নিয়ে গঠিত, যেমন ভারত, যুক্তরাষ্ট্র এবং রাশিয়া। আমাদের দেশ ভারত, যেখানে শুধুমাত্র কোনো একটি জাতি কিন্তু বসবাস করে না, এখানে বিভিন্ন জাতি বা বিভিন্ন ভাষাভাষীর লোক নিয়ে আমাদের ভারত গঠিত হয়েছে। আচ্ছা, পরিশেষে বলা যায় জাতি এবং রাষ্ট্র রাজনৈতিক বিজ্ঞানের মৌলিক ধারণা। জাতি সাংস্কৃতিক ঐক্য এবং পরিচয়ের অনুভূতিতে গঠিত আর একটি রাজনৈতিক প্রতিষ্ঠান যা আইন, ক্ষমতা এবং সার্বভৌমত্বের মাধ্যমে সমাজ পরিচালনা করে থাকে, ঠিক আছে। আইন, ক্ষমতা এবং সার্বভৌমত্বের মাধ্যমে রাষ্ট্র বা সমাজকে পরিচালনা করে থাকে। আচ্ছা, আধুনিক বিশ্বে জাতি এবং রাষ্ট্র উভয়ই সমাজের স্থিতিশীলতা, উন্নয়ন এবং সমষ্টিকে সমষ্টিক সংগঠনের জন্য অপরিহার্য।
আচ্ছা, এইটুকুই ছিল আজকে আমাদের আলোচনার বিষয়। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করো। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।